রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার প্রশ্ন করা হলো, উত্তম মানুষ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি হলো উত্তম যে মানুষের জন্য সবচেয়ে উপকারী। হাসি খুশি থাকাটাও হচ্ছে একটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের প্রতি হেসে দেওয়াও একটি সদকা। তিরমিজি। যার অনেক রাগ, তার রাগ নিয়ন্ত্রণ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে কাউকে পরাস্ত করে, বরং শক্তিমান সেই যে তার রাগ নিয়ন্ত্রণ করতে সক্ষম। আল্লাহর প্রিয় আমল। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। বুখারী। পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিচ্ছন্নতা হলো ইমানের অর্ধেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। আর যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, এবং যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে সে যেন তার অতিথিকে সম্মান করে। বুখারী এবং মুসলিম। এই হাদিসে তিনটি শিক্ষা রয়েছে। এক, ভালো কথা বলা অথবা চুপ থাকা, অযথা গীবত, কটু কথা, গালাগালি না করা। দুই, প্রতিবেশীর হক রক্ষা করা। শুধু মুসলিম নয়, অমুসলিম প্রতিবেশীকেও কষ্ট দেওয়া হারাম। তিন, অতিথিকে সম্মান করা। ইসলামে অতিথি আপ্যায়ন শুধু সামাজিক কাজ নয়, বরং ইমানের অংশ।